Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে একদম ছোট বাচ্চাদের কিভাবে ABCD এগুলো শেখানো যায়। দেখো, ছোট বাচ্চা বলতে প্রাইমারি সেকশনে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে শিশু শ্রেণী, যেটাকে ইংরেজিতে আমরা বলি প্রি প্রাইমারি সেকশন। তো প্রি প্রাইমারি সেকশনে কিভাবে ছোট বাচ্চাদেরকে ABCD শেখানো যাবে বা ABCD লেখানো শেখানো যাবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদেরকে ডেমো দেব। তো প্রত্যেকেই বলবো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখো। আর যারা এখনো অবধি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, কোয়েশ্চেন আনসার অনেকগুলোই দিয়েছি, আগামী দিনে আরও কোয়েশ্চেন আনসার দেবো। তো এই ইন্টারভিউ রিলেটেড কোয়েশ্চেন আনসারগুলো পেতে তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও। ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো প্রত্যেকে? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, কেউ কথা বলবো না, কথা বলবো না। এখন আমরা মজার জিনিস শিখবো। আমরা অনেক ছড়া পড়বো, গল্প করব, নানান ধরনের খেলা খেলবো। হ্যাঁ, সবাই চুপটি করে বসো, কেমন? আজকে আমরা অনেক নতুন নতুন জিনিস শিখবো। আর এখন আমরা কি পড়বো বলো তো? কি পড়বো জানো? কেউ বলতে পারবে? হ্যাঁ, এখন আমরা ইংরেজি পড়বো। ইংরেজিতে তোমরা তো ABCD প্রত্যেকেই জানো, তাই তো? প্রত্যেকেই জানো ABCD। আজকে আমরা ABCD কিভাবে লিখতে হয়, হ্যাঁ তোমরা জানো, অনেকে লিখতে পারো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। তাহলে তোমাদেরকে আমি বোর্ডে ডাকবো, তোমরা আমাকে লিখে দেখাবে তো? বাহ, খুব ভালো। তাহলে সবাই শান্ত হয়ে বসো। আজকে আমরা ABCD লেখা, তারপরে কি কি লাইন দিয়ে আমরা ABCD শিখতে পারি, সেই লাইনগুলো তোমাদেরকে আমি একে একে আজকে শিখিয়ে দেব, ঠিক আছে? প্রত্যেকে চুপ করে বসো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমাকে একটা জিনিস বলো তো, এ ফর কি হয়? এ ফর অ্যাপল হয়, হ্যাঁ। আর বি ফর কি হয়? বি ফর বল হয়, ভেরি গুড। সি ফর কি হয় বলো তো? সি ফর কি হয়? সি ফর ক্যাট হয়। আচ্ছা, ডি ফর ডগ হয়। বাহ, খুব সুন্দর বলেছো তো তোমরা, প্রত্যেকেই তো অনেক কিছু জানো। আচ্ছা চলো এবারে আমরা দেখি কিভাবে ABCD আমরা লিখবো। প্রত্যেকে খাতা খোলো তো। হ্যাঁ, প্রত্যেকে ইংরেজি খাতাটা খুলে ফেলো। দেখো ইংরেজি খাতায় এইরকম চারটে লাইন আছে। দেখো উপরে একটা লাল রঙের লাইন আছে না, একটা রেড কালারের লাইন আছে। তারপরে দেখো এরকম ছোট ছোট দুটো ব্লু কালারের লাইন আছে। প্রত্যেকে খাতা খোলো, হ্যাঁ পেন্সিল বার করো। আর নিচে দেখো আবার একটা রেড কালারের লাইন আছে, তাই না? প্রত্যেকের খাতায় আছে তো এরকম করে লাইন? হ্যাঁ, চলো এবারে আমরা দেখো কিভাবে আমরা শিখবো। প্রথমে আমি তোমাদেরকে লাইনটা শেখাবো। দেখো প্রথমে দেখো এই যে এই কয়েকটা লাইন আমরা দেখব। এই যে এই লাইনটাকে কি বলে জানো? এটাকে কি বলে জানো? এই যে নিচের দিকে আমরা লাইনটা টানছি, এই লাইনটাকে আমরা কি বলি? স্ল্যান্টিং লাইন বলি। কি বলি? Slanting line. আবার এই লাইনটা যদি এভাবে টানি, এটাও কি হয়ে যায়? Slanting line. হ্যাঁ, বাঁকানো লাইন। হ্যাঁ, বাঁকা, এই যে বাঁকা ভাবে টানছি, এটাকে আমরা ইংরেজিতে বলবো স্ল্যান্টিং লাইন। কেমন? আচ্ছা, এই যে এই একটা লাইন টানলাম, দেখো সোজা রেখার মতো সোজা লাইন। হ্যাঁ, এটাকে আমরা কি বলবো বলতো? স্লিপিং লাইন। কি বলবো? Sleeping line. ঠিক বলেছি যে ডান দিকে আমরা টানছি স্লিপিং লাইন। আর এই দেখো এই রকম করে যখন আমরা একটা বাঁকানো লাইন করি, এটাকে আমরা কি বলি? কার্ভ লাইন বলি। কি বলি? কার্ভ লাইন বলি। আস্তে আস্তে আমরা শিখে যাব। আর এই যে সোজা করে এই যে লাইন টানছি, এটাকে আমরা কি বলছি? স্ট্যান্ডিং লাইন বলি। কি বলি? Standing line. আমার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, সোজা লাইন। হ্যাঁ, তাহলে এই যে বাঁকানো লাইন, এটাকে আমরা স্ল্যান্টিং বলি, এটাকে স্লিপিং বলি, এটাকে কার্ভ মানে বাঁকানো, আর এটাকে আমরা কি বলি? স্ট্যান্ডিং লাইন বলি। তাহলে এই লাইনগুলো তোমরা তো শিখেছো, এই যে তোমাদের বইগুলোতে আছে তো। হ্যাঁ, এবারে এগুলো দিয়েই আমরা কিন্তু ABCD লেখা শিখবো, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে তোমাদের খাতায় এই যে লাল রঙের যে লাইনটা আছে, এই লাইনটা থেকে আমরা একটা স্ল্যান্টিং লাইন টানবো, আবার একটা স্ল্যান্টিং লাইন টানবো, দিয়ে এই যে ব্লু কালারের লাইনটাতে এটা আমরা যোগ করে দেব। তাহলে এটা কি হলো? এ হলো। কি হলো? এ হলো। আর এ ফর কি হয়? অ্যাপল হয়। আচ্ছা চলো এবারে এরকম আমরা একটা সোজা লাইন টানবো। হ্যাঁ, সোজা লাইন টানবো মানে স্ট্যান্ডিং লাইন টানবো, আর কার্ভ লাইন টানবো। কি করব? কার্ভ লাইন টানবো। তাহলে এটা আমাদের কি হয়ে গেল বলো? এটা বি হয়ে গেল। বি ফর কি হয় বলো? বি ফর বল হয়। Very good. এবারে চলো এইরকম আমরা একটা কার্ভ লাইন টানবো। হ্যাঁ, এই দেখো এটা কি হয়ে গেল? সি হয়ে গেল। এবারে চলো এবার একটা স্ট্যান্ডিং লাইন টানি। সি ফর কি হয়? ক্যাট। ক্যাট কি করে? কি বলছো? মিউ মিউ করে। Very good. এবার একটা স্ট্যান্ডিং লাইন আর একটা কার্ভ লাইন, এটা কি হয়ে গেল? ডি হয়ে গেল। বাবা, ভেরি গুড। এবারে দেখো এটা একটা স্ট্যান্ডিং লাইন, একটা বড় স্লিপিং লাইন, একটা ছোট স্লিপিং লাইন, আবার একটা বড় স্লিপিং লাইন। তাহলে কি হয়ে গেল?
ই হয়ে গেল। ভেরি গুড, খুব ভালো। চলো আবার দুটো আমরা শিখি। আজকে আমরা জি অবধি শিখবো, ঠিক আছে? কত দূর অবধি শিখবো? জি অবধি শিখবো। প্রত্যেকে খাতায় কিন্তু সুন্দর করে লিখবে, আমি গিয়ে দেখবো। হ্যাঁ, একটা স্ট্যান্ডিং লাইন, একটা স্লিপিং লাইন, আরো একটা স্লিপিং লাইন। এটা কি হয়ে গেল? আচ্ছা, ই ফর কি হয়? এলিফ্যান্ট হয়। এলিফ্যান্ট হাতি, হাতির সুর থাকে তো অনেক বড় একটা। দেখো একটা কার্ভ লাইন টানবো, হ্যাঁ, দিয়ে এটাকে আরেকটু বাঁকিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে বাঁকিয়ে দিয়ে এইদিকে একটা স্লিপিং লাইন টানবো আর একটা ছোট স্ট্যান্ডিং লাইন টানবো। তাহলে এটা কি হয়ে গেল? জি হয়ে গেল। জি ফর কি? গ্রেপস। তোমরা প্রত্যেকে গ্রেপস খাও। আঙুর, আঙুর খেতে ভালোবাসো তো? হ্যাঁ, আঙুর প্রত্যেকে খাবে, খুব ভালো কিন্তু আঙুর স্বাস্থ্যের জন্য। চলো এবারে আমরা তাহলে একে একে পড়ি, আমার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই বলবে, কেমন? তাহলে বলো আমার সঙ্গে। A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, G for grapes. আবার বলো আমার সঙ্গে সঙ্গে, খুব ভালো বলেছো, আবার বলো। A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish and G for grapes. বাবা বাবা, খুব সুন্দর বলেছো প্রত্যেকে, খুব ভালো বলেছো। বাহ, তাহলে প্রত্যেকে কিন্তু ঘরে এগুলো লেখা প্র্যাকটিস করবে, কেমন? আমি পরের দিন এসে কিন্তু দেখবো, প্রত্যেকে খাতায় কিন্তু লিখে নিয়ে আসবে। হ্যাঁ, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, প্রত্যেকে লিখে নিয়ে আসবে, ঠিক আছে? আজকে আমি আসি, প্রত্যেকে শান্ত হয়ে বসো, এখনই ম্যাডাম আসবেন, আসি আমি। তাহলে দেখতেই পেলে প্রি প্রাইমারি সেকশনে আমরা কিভাবে বাচ্চাদের ABCD রাইটিংটা শেখাতে পারি। দেখো এবারে তোমরা অনেকেই বলবে যে এই লাইনগুলো কি শেখানোর দরকার? দেখো আমার মনে হয় যে এই স্ল্যান্টিং লাইন বা এই যে স্লিপিং লাইন, কার্ভ লাইন, বাচ্চাদেরকে একটু ধারণা দেওয়া দরকার। আমরা বাঁকানো বলছি, হেলানো বলছি, সোজা বলছি, শোয়ানো লাইন বলছি, ইংরেজি বলবে তার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাগুলোও বলবে, ঠিক আছে? যেহেতু একদম ছোট শিশু শ্রেণীর বাচ্চা, তো ইংরেজি হয়তো ওরা বুঝবে না, তাই তুমি ইংরেজিটা অবশ্যই ব্যবহার করবে, ইংরেজির সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাটা ব্যবহার করবে। তো এটুকুই বলার। আর সেভাবে এখান থেকে সেরকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না ইন্টারভিউ বোর্ডে। তো এই ধরনের টপিকগুলোর ক্ষেত্রে কি হয়, যেটা ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা দেখেন যে তোমার আন্তরিকতা কতটা, মানে তুমি কতটা প্রাণোচ্ছলভাবে একটা শিশু শ্রেণীর বাচ্চাকে তুমি পড়াতে পারছো। এবারে অনেকেই কমেন্ট করে যে এগুলো মেয়েদের দ্বারাই সম্ভব, ছেলেরা এসব পারে না, নাটকীয় ভঙ্গি করতে পারে না। দেখো, যদি তুমি প্রি প্রাইমারি সেকশানে পড়াতে যাও, তোমাকে কিন্তু এতটা আন্তরিকভাবেই পড়াতে হবে, ঠিক আছে? ওরা তো আর ভয়, ওই ধমকানো চমকানো এগুলোতে তো ওরা অতটা কমফোর্টেবল নয়। তাই যেহেতু একদম ছোট বাচ্চা, এতটাই আন্তরিকভাবে কিন্তু তোমাদেরকে পড়াতে হবে। শুধু ডেমোতে বলে নয়, ভবিষ্যতের কথাতেও বলছি, ঠিক আছে? দ্বন্দ্বে যাওয়ার দরকার নেই। যদি তোমাদের মনে হয় যে এত নাটকীয়ভাবে এত নেচে বা এতটা সুর করে বলা সম্ভব নয়, সেক্ষেত্রে বলবো তোমরা বড়দের জন্য টপিক নাও, 4-এর নাও, 5-এর টপিক নাও, অনেক টপিক আছে, যে কোনো টপিক নিতে পারো। তো এগুলো নিয়ে কোনো কমেন্ট করো না, ঠিক আছে? তো এটুকুই বলার। প্রত্যেকে যারা অনেকে চেয়েছিলে আমাকে এই টপিকটা থেকে, এই ধরনের কিন্তু টপিকও জিজ্ঞাসা করতে পারে যে ছোট বাচ্চাদের অ আ কীভাবে লেখানো শেখাবেন বা ছোট বাচ্চাদের ABCD কিভাবে লেখানো শেখাবেন। কেননা দেখো, এটা একদম কিন্তু বেসিক, এখান থেকেই কিন্তু আমাদের মানে ফাউন্ডেশন, যেটা ফাউন্ডেশনটা কিন্তু শুরু হচ্ছে। তাই এই টপিকটা যে কোনো সময় জিজ্ঞাসা করতে পারে। তাই প্রত্যেকেই বলবো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করে যাবে। তার সঙ্গে এটা মাথার মধ্যে রাখবে যে এটা শিশু শ্রেণী, ঠিক আছে? এটুকু ভেবেই তোমরা টপিকটা দাও, আশা করি প্রত্যেকের ভালো হবে। আর যেটা বললাম তোমাদের, এখান থেকে কিন্তু সেরকম কোনো কোয়েরি করে না, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা ভিডিওটা দেখলে শেষ অবধি প্রত্যেকেই বলবো লাইক শেয়ার অবশ্যই করে দিও, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা চাইলে তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, হোয়াটসঅ্যাপে ফলো করতে পারো, টেলিগ্রাম চ্যানেলে এখনও অবধি যারা যুক্ত হওনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। Thanks for watching.